নমস্কার, কুমকুমের রোজনামচায় আপনাদের স্বাগত। তো দেখো আজকে আমি বানাবো মুসুর ডালের বড়া, তার টক। তা মুসুর ডালটা আমি দেখো আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভিজিয়ে আমি দেখো বেটে নিয়েছি। আর বাটার সময় আমি একটু সামান্য রসুন দিয়েছি আর শুকনো লঙ্কা আর একটু আদা দিয়ে এটা বেটে নিয়েছি। এবার আমি দেখো এটাকে ভেজে নিয়েছি লাল লাল করে। এই দেখো আমার এখানে দুটো বড়া ভাজতে আছে, বাকি ছিল, সেগুলোকেও আমি ভেজে নিচ্ছি। যেরকম সাইজে তোমরা বানাতে পারবে। আর এদিকে দেখো আমি কড়াইয়ে তেল গরম করে দিয়েছি, আর একটু আমি দেখো তেঁতুল ভিজিয়ে রেখেছি। আর আমি এখানে দেখো বেটে নিয়েছি একটু সর্ষে, একটা শুকনা লঙ্কা আর একটু নুন দিয়ে আমি বেটেছি। নুনটা দেওয়ার কারণ হচ্ছে, সামান্য একটু নুন দিয়েছি, এটা নুনটা দেওয়ার কারণ হচ্ছে সর্ষেটা তেতো হবে না, একটু কালো সর্ষে দিয়ে বেটেছি। তো দেখো এবার তেলটা আমার গরম হয়ে গেছে, তেলে আমি এবার ফোড়ন দিচ্ছি। এই দেখো কালো জিরে, আর দেখো দেখো দেবো আমি হচ্ছে দুটো শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি যে মশলাটা রেডি করে রেখেছি মশলাটা আমি দেখো দিয়ে দিচ্ছি। মশলাটা একটু কষে নেবো আমি। সরষে তো বেশি কষানোর দরকার হয় না, বেশি কষালে তেতো হয়ে যাবে, তাই আমি একটুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর এবার আমি দেখো গুঁড়ো মশলা বলতে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। দেখো একটু হলুদ দিচ্ছি এবার মশলাটাতে হলুদটা ঠিক আন্দাজ মতো দেখে দেবে। আর দেবো হচ্ছে নুন, আমি একটু নুন দিয়ে বেটেছি, সেরকম আন্দাজ মতো তোমরা নুন দেবে। সামান্য একটু নুন দিচ্ছি আমি। আর দেখো যেটাতে আমি বেটেছিলাম সেটা ধুয়ে আর জলটা দিয়েছি, এরকম জল আমি এখনো দিইনি। দেখো এবার আমি এটার মধ্যে জল দিয়ে দিচ্ছি, জলটা একটু বেশিই দেবো, নাহলে বড়াগুলোতে একটু জল টানবে। এই দেখো একটা বড় বাটির এক বাটি মতো জল দিয়ে দিচ্ছি। এবার একটু এখানে ফুটতে দেবো, এটা ফুটে উঠলে বড়াগুলো দিয়ে দেবো আমি এটার মধ্যে। দেখো ঝোলটা ফুটে গেছে, এবার আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি এটার মধ্যে।
দেখো এতটা যে ঝোল দেখাচ্ছে, দেখাবে না, এটা পুরো একটু পরে দেখবে জলটা টেনে নিয়েছে। আর আমি এই যে তেঁতুলের পাল্পটা দিয়ে দিয়েছি করেছি, সেটাও আমি এখনই দিয়ে দেবো। এই দেখো তেঁতুলের পাল্পটাও দিয়ে দিচ্ছি। এবার একটু ফুটতে দেবো এটা আমি। এখন দিয়ে দিলাম তেঁতুলের পাল্পটা, তাহলে বড়াগুলোর মধ্যেও তেঁতুলটা ঢুকে যাবে। 5 মিনিটের মতো আমি এটাকে ফুটাবো। আর ঢাকা দেবার দরকার হবে না, এমনি ঢাকা ছাড়াই আমি ফুটিয়ে নেবে একটু। এই দেখো ফুটে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে আমি অন্য জায়গায় এটা নামিয়ে নিচ্ছি, নাহলে পুরো ঝোলটা টেনে নেবে। দেখো হয়ে গেছে। এবার আমি দেখো একটা অন্য জায়গায় এটাকে নামিয়ে নিলাম। তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, তাহলে আমার ভিডিও যত নোটিফিকেশান আছে তোমাদের কাছে ঠিক টাইমে পৌঁছে যাবে। দেখো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। বাই।